সূরা আন নাসর। সূরা আন নাসর কুরআনুল কারীমের একশত দশ নম্বর সূরা। এ সূরাটির মোট আয়াত সংখ্যা তিনটি। সূরা আন নাসর এর বাংলা অর্থ হল স্বর্গীয় সাহায্য। সূরা আন নাসর সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। সূরা আন নাসরের বাংলা অর্থ: যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয় এবং আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনের পথে প্রবেশ করতে দেখবেন, তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী। শানে নজুল। মক্কা বিজয়ের লক্ষণসমূহ স্পষ্ট হয়ে ওঠা এবং এই বিজয়ের মাধ্যমে দুনিয়াতে ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ও অবস্থানের উদ্দেশ্য পূর্ণ হয়ে যাওয়ার সমাসন্নতার পরিপ্রেক্ষিতে এ সূরাটি নাজিল হয়েছিল। এ সূরার অন্যতম তাৎপর্য এই যে, মৃত্যু নিকটবর্তী প্রতীয়মান হলে মুসলমান ব্যক্তিকে তাসবিহ ও ইস্তেগফার করতে হবে। হাদিসে বর্ণিত আছে যে সূরা আন নাসর কুরআনের সর্বশেষ অবতীর্ণ সূরা, অর্থাৎ এরপর আর কোনো সম্পূর্ণ সূরা অবতীর্ণ হয়নি। এ সূরাতে মক্কা বিজয়ের পর মানুষ যে দলে দলে ইসলাম গ্রহণ করেছেন তা উল্লেখ করা হয়েছে। ইসলামে এই বিজয়ের ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি দায়িত্বের পরিপূর্ণতাও বোঝানো হয়েছে। তাই বিশিষ্ট সাহাবীগণ এ সূরা নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উফাত নিকটবর্তী বলে বুঝতে পেরেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমন ও অবস্থান উদ্দেশ্যপূর্ণ হয়েছে বলে এ সূরায় ইঙ্গিত করা হয়েছে। এ সূরা দ্বারা আরও বোঝানো হয়েছে যে কোনো ব্যাপারে যখন আল্লাহ সাহায্য করেন তখন অনেক অসাধ্য কাজও সম্পন্ন করা সম্ভব হয়। তখন আল্লাহর প্রশংসা করা আবশ্যক। আমিন।